পদ্মার বুক চিরে এগিয়ে চলে শত শত মানুষের স্বপ্ন। আজ আমরা এসেছি মানিকগঞ্জের পাটুরিয়া ফেরিঘাটে, যে পথ দিয়ে হাজার হাজার যাত্রী প্রতিদিন পারাপার হয়। আজকে শুনবো পাটুরিয়া ফেরিঘাটের গল্প। পাটুরিয়া ফেরিঘাট মানিকগঞ্জ জেলার একটি গুরুত্বপূর্ণ নৌবন্দর, যা পদ্মা নদীর উপর দিয়ে মানিকগঞ্জের সাথে রাজবাড়ীর দৌলতদিয়া ঘাটের সংযোগ স্থাপন করে। এটি দেশের অন্যতম ব্যস্ত ফেরি রুট, যেখানে প্রতিদিন হাজার হাজার যাত্রী, গাড়ি ও পণ্যবাহী যানবাহন নদী পারাপার হয়। সকাল সকাল পাটুরিয়া ঘাটে পৌঁছেই প্রথম যে জিনিসটি চোখে পড়বে তা হলো মানুষের ব্যস্ততা। Bus, truck, private car, motorcycle সবাই যেন একই লাইনে একই গন্তব্যে। অনেক সময় বাসের দীর্ঘ লাইন পড়ে, অপেক্ষা করতে হয় ঘন্টার পর ঘন্টা। তখন বিষয়টা বেশ বিরক্তিকর। ফেরি আসার সাথে সাথে ধীরে ধীরে গাড়িগুলো এগিয়ে যায়। মাঝ নদীর হাওয়া আর ঢেউয়ের শব্দ মনে করিয়ে দেয় ভ্রমণের সৌন্দর্য কখনোই শেষ হয় না। পদ্মা নদীর বিশালতা ঠিক সামনে দাঁড়িয়ে দেখার মতো। নদীর উপরে এই যাত্রা শুধু একটি পারাপার নয়, এ যেন ছোট্ট একটা অভিজ্ঞতা, ছোট্ট একটা গল্প। ফেরিতে দাঁড়িয়ে নদীর হাওয়া লাগার অনুভূতি, সত্যি বলতে শহরের ভিড়ভাট্টার বাইরে এ যেন একটা শান্তির জায়গা। ফেরি ছাড়ার সাথে সাথে তীরে থাকা মানুষের ভিড়, জেলেদের নৌকা আর দূরের বালুচর, সবকিছু যেন ধীরে ধীরে পিছিয়ে যেতে থাকে। ধীরে ধীরে আমরা পৌঁছে গেছি দৌলতদিয়া ঘাটে। এখান থেকেও প্রতিদিন হাজারো মানুষ পাড়ি দেয় তাদের গন্তব্যের পথে। তবে একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে এই ফেরিগুলার কন্ডিশন। এই ফেরিগুলার কন্ডিশন খুবই বাজে। বছরের পর বছর এই ফেরি পারাপার হচ্ছে, কিন্তু ফেরির কন্ডিশনের কোনো উন্নতি হচ্ছে না। ফেরিঘাটে প্রচুর পরিমাণ দুর্নীতি হয়, যার ফলে ফেরিগুলা ভালো মতো মেরামত করা হয় না। আশা করি ভবিষ্যতে ফেরিগুলা মেরামত করা হবে এবং আমরা নিরাপদে নিশ্চিন্তে পার হতে পারবো। এছাড়াও পাশেই রয়েছে লঞ্চ ঘাট। লঞ্চে শুধু মানুষই পারাপার হতে পারবে, কোনো যানবাহন পারাপার হতে পারে না। পাটুরিয়া ফেরিঘাট শুধু একটি পারাপারের পথ নয়, এটা এক টুকরো বাংলাদেশের গল্প। নদী, মানুষ আর যাত্রা সব মিলিয়ে এখানে আছে ভ্রমণের এক অন্যরকম আনন্দ। যাই হোক, আজকের নদীর গল্প এ পর্যন্তই। This is Wasik Hossain Shadhin signing out.